এনসিপি কোনো চাঁদাবাজের দল নয় এনসিপি কোনো ট্যান্ডারবাজের দল নয় এনসিপি উঠে এসেছে সংকট থেকে সমস্যা সমাধান করে এনসিপি উঠে এসেছে ফেসিবাদের কবর রচনা করে এনসিপি উঠে এসেছে আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ করে এনসিপি উঠে এসেছে আসসালামু আলাইকুম ওয়া ইতিমধ্যে বক্তব্য হয়েছে এবং আমাদের সম্মানিত আহ্বায়ক পরবর্তীতে দিকনির্দেশনা কথা বলবেন আমি শুধু বলবো সিলেট থেকে যারা এনসিপির প্রতিনিধিত্ব করছে ওরpita আপা আমাদের এতসব ভাই জোনায়েদ ভাই আপনারা তাদের হাতকে শক্তিশালী করেন এনসিপিকে সিলেটে শক্তিশালী করেন এনসিপি কোনো চাদাবাজের দল নয় ঠিক এনসিপি কোনো টেন্ডারবাজের দল নয় এনসিপি উঠে এসেছে সংকট থেকে সমস্যা সমাধান করে এনসিপি উঠে এসেছে ঠিক ফেসিবাদের কবর রচনা করে এনসিপি উঠে এসেছে আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ করে এনসিপি উঠে এসেছে আপনারা এনসিপির হাতকে শক্তিশালী করুন আমরা আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি পরবর্তী বাংলাদেশে জনগণের বাংলাদেশ করার জন্য এতদিন পর্যন্ত আমাদের দেশটা হয়েছে ধনিক শ্রেণীর আমাদের দেশটা হয়েছে বসুন্ধরার আমাদের দেশটা হয়েছে প্রশাসনের আমাদের দেশটা হয়েছে আর্মিদের আমাদের দেশটা জনগণের হয়ে উঠে নাই আমরা আপনাদেরকে এনসিপির নেতৃত্বে ক্ষমতা জনতার হাতেই আমরা ফিরিয়ে দিব প্রিয় সিলেট বাসী আপনারা সবাই থাকবেন আমাদের সংকট শেষ হয়ে এখনো যায়নি আমাদের সামনে লড়াই রয়েছে ইতিমধ্যে আওয়ামী লীগের একটা পক্ষ যারা আওয়ামী লীগ করেছে আওয়ামী লীগের সুবিধা নিয়ে লেখক হয়েছে আওয়ামী লীগের সুবিধা নিয়ে যারা হচ্ছে অ্যাক্টিভিজম করেছে আওয়ামী লীগের সুবিধা নিয়ে যারা মিডিয়া খুলেছে তাদের প্রতি আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে আওয়ামী লীগ বিভিন্ন রূপে বিভিন্নভাবে আমাদের সমাজে তারা ফিরতে পারবে না কিন্তু বিশৃঙ্খলা করার চেষ্টা করবে ও তাদেরকে আমাদের ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করতে হবে আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এই মুহূর্তে বাংলাদেশে কোন কিছুর প্রয়োজন আছে? বিচার আর সংস্কারের প্রয়োজন আছে। বিচার আর সংস্কারের প্রয়োজন আছে। ও এই মুহূর্তে দরকার বিচার আর সংস্কার। এই মুহূর্তে দরকার। এই বিচার আর সংস্কার। করে আবার দেখতে পাচ্ছি আমাদের মুজিবাদের পাহারাদার দাঁড়িয়ে যাচ্ছে তারা কথায় কথায় আমাদেরকে বাংলা ছাড়তে বলছে আমরা বলবো চাঁদা বাজার দখলদার বাংলা নয় তোর বাপ দাদা ওই চাঁদা দখলদার किला <laughs>